Hey everyone, welcome back to our channel আমাদের Dinlipi। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome আর অনেক ভালোবাসা। সকালবেলার দিকে উঠতে উঠতে সেদিন প্রায় অনেক বেলা হয়ে গিয়েছিল, তখন প্রায় নটা বাজতে যায় তখন ঘুম থেকে উঠেছি। সাতটার দিকে অবশ্য ঘুমটা ভেঙে গিয়েছিল, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। কিন্তু তারপর আর কি বৃষ্টি বৃষ্টি একটু ওয়েদার ছিল, ভাবলাম আজকে তো জামা কাপড় কাচলে কিছুতেই শুকাতে পারবো না, ওই জন্য একটু দেরি করেই উঠি, ওই জন্য একটু দেরি করেই উঠেছিলাম। আর আজকে এত কাছতে কথা বলছি কারণ প্রচণ্ড পরিমাণ ঘুম পেয়ে গেছে। রাত এখন সাড়ে বারোটার বেশি বাজে। এখন আমি বসেছি ভিডিও এডিট করতে। এত ঘুম পাচ্ছে তা আর বলার কথা নয়। যাই হোক, সকালবেলার দিকে উঠে বাবান ঘুম থেকে ওঠার আগেই ভেবেছিলাম এই কাজগুলো করে রাখবো, কিন্তু ওর পাপা এত জোরে ডাক দিয়ে উঠেছে ওকে যে ও ঘুম থেকে উঠেই গিয়েছিল। তো আমি স্নান টান করে এসে চা টা খেয়ে তারপর আর কি বাবানের যে ড্রাই ফ্রুটসগুলো আমি রাত্রেবেলা করে ভিজিয়ে রাখি সেইগুলো একটু ছাড়িয়ে একটু পেস্ট করে নিয়ে আসলাম। ওকে আজকে এটা নেক্সট টাইম দিয়ে খাওয়াবো। ওকে এক এক দিন এটা এক এক রকমভাবে খাইয়ে থাকি। আর ছয় মাসের পর থেকে বাচ্চাদের কিন্তু ড্রাই ফ্রুটস দেওয়াটা খুবই ভালো, বিশেষ করে কাজু, কিশমিশ, আমন্ড, আখরোট, খেজুর। আমি বাবানকে অবশ্য কখনো এখনও পর্যন্ত আখরোটটা দিইনি। আখরোটটা এখনও পর্যন্ত দেওয়া যেহেতু হয়নি, ওই জন্য ভাবছি একবার একটু ট্রাই করে দেখব, দেখি কেমন লাগে, বাবানেরও কেমন পছন্দ হয়। তো বাবানের খাবার টাবার করে নিই, তারপর আবার আসছি। বাবানের খাবারটা তৈরি হয়ে গেছে, প্রচুর গরম রয়েছে, ওই জন্য একটু হালকা ঠান্ডা হতে দিলাম। আর এইদিকে দেখো ওর কাণ্ড, সকালবেলায় মুখ টুক মুছিয়েছিলাম ওয়াইপস দিয়ে, সেইটা নিয়ে ড্রয়ারের থেকে টেনে বাইরে বার করে রেখে দিয়েছে। সেদিনকে ভেবেছিলাম সকালবেলার দিকে একটু চা রুটি খাবো। আমি প্রতিদিন অবশ্য হালকা পাতলা খাবারই সকালে খেয়ে থাকি, কিন্তু সেদিন এত পরিমাণ খিদে পেয়ে গিয়েছিল, ঘরে আটাও ছিল না। মামি বলল সকালে একটু পেঁয়াজি করেছি গতকালের বেসন দিয়ে, তাহলে ওই দিয়ে ডাল দিয়ে কটা ভাত খেয়ে নাও। তো ডাল দিয়ে আর খাইনি, আলু সেদ্ধ ঘি আর পেঁয়াজি দিয়ে ভাতটা খেয়েছিলাম, জাস্ট অসাধারণ লেগেছিল। তারপর মামি আর আমি দুজনা মিলে রান্নার সবজি টবজি মশলাপাতি এগুলো বেটে রেখেছি। মামি চচ্চড়িটা বসিয়ে দিয়েছে, আর ওইদিকে আমার বাইরে শাশুড়ি মা আর কি মাংসটা রান্না করবেন।
তুমি কি আলু ভাজছো?
হ্যাঁ।
এই যে আলু ভাজছে তো, আমি মাংস বসাইছে।
থাক, পরে কথা বলছি।
বাংলায় একটা প্রচলিত প্রবাদ আছে জানো তো, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই কথাটা কিন্তু একদম সত্যি। আমাদের বাড়িতে লোক সংখ্যাটা বেশি হলেও, মানে যখন অনুষ্ঠান পর্ব হয় তখনের কথা বলছি, তখন লোকজন বেশি হলেও কিন্তু বাড়ির বউয়ের উপরে কখনোই একার উপরে প্রেশারটা পড়ে না, কারণ সবাই মিলে আমাদের বাড়িতে কাজটা করে থাকে। কিন্তু আমার বাপের বাড়িতে দেখতাম আমার মাকেই একাই সমস্ত কিছু সামলে তারপরে কাজটা করতে হতো, তারপরে বাচ্চা সামলানো, তাদের দেখাশোনা করা, ঘরের কাজ করা, রান্না বান্না, তাদের খেতে দেওয়া, এ টু জেড সমস্ত কিছু আমার মাকে করতে হতো। কিন্তু আমাদের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে কিন্তু এই জিনিসটা একদমই নেই, সবাই মিলে একসাথে কাজ করে। আমি বাড়ির বউ মানে যে আমি একাই সব কাজ করবো এমনটা একদমই নয়। তো যাই হোক, মুখটা একটু হাসি হাসি রয়েছে। আমার রান্নাঘরটা কমপ্লিট হওয়ার জন্য জিনিসপত্র সব তৈরি হয়ে চলে এসেছে। আমার বলছি কেন, সরি আমাদের, আমার একটু বলতে ভুল হয়ে গেছে। অনেক দিনের ইচ্ছা ছিল রান্নাঘরটা খুব বড় লোকদের মতো না হোক, একটু মিডিয়াম মানে মধ্যবিত্ত মানুষের মতন চলে যাওয়ার মতন আর কি একটু হবে। তো ফাইনালি সেই জিনিসটা হতে চলেছে। একটু ইচ্ছা আছে মনের মতন করে রান্নাঘরটাকে সাজাবো। এই নিয়ে না অনলাইনে অনেক জিনিস দেখেছি কিচেন আইটেমসগুলোর মধ্যে, বেশ কিছুটা অ্যাড অ্যাড টু কার্ট করে রেখে দিয়েছি, ভাবছি ওগুলো অর্ডার করব। রান্নাঘরটা কমপ্লিট হয়ে যাক, পুজোর আগে তো হয়ে যাবে, ভাবছি পুজোর আগেই ওইগুলো তাহলে কিনে একটু রান্নাঘরটা সাজিয়ে নেব। যেহেতু আমরা গরিব মানুষ, আর গরিব মানুষদের কি ইচ্ছা থাকতে নেই, তো সেই জন্য ইচ্ছা আছে একটু মধ্যবিত্তদের মতন করে রান্নাঘরটা সাজানো। ওই বড়লোকদের মতন করে মডিউলার কিচেন করার সামর্থ্য সত্যি কথা বলতে আমাদের নেই। তবে সাধ্যের মধ্যে যেইটুকুনি হবে চেষ্টা করব সেইটুকুনিকের মধ্যেই সুন্দর করে পরিপাটি করে একটু গুছিয়ে রাখার।
কি এগুলো কেন বের করেছো তুমি? আমি যতবার এগুলো গুছিয়ে রাখবো আমার বাবা ততবার বার করে দেবে। কেন? আর বার করো না, থাক।
কিন্তু এই কাজটা বরাবরই করে থাকতাম, বিয়ের আগেও তাই, বিয়ের পরেও তাই। ভাদ্র মাস যাওয়ার আগে আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম বাড়িতেই পুরো বাড়ি ঘরঠর সবাই পরিষ্কার করে। এটা আমারও একদম ছোটোবেলাকার অভ্যাস বলতে পারো। তো আমিও মাস যাওয়ার আগের মধ্যেই চেষ্টা করি সব কমপ্লিট করে রাখার। তো আজকে আমার ঘর ঠর একটু পরিষ্কার টরিষ্কার করছি, বিছানা টিছানা এমনি তো প্রতিদিন জিনিসপত্র সব মুছে রাখি, আজকে ভাবলাম একটু আনাকোনার দিকটা একটু ভালো করে ঝাড় টাড় দিয়ে একটু মুছে রাখবো। সব সময় তো আর আনাকোনার দিকে ঝাড় ঠাড় দেওয়া হয় না, ওই জন্য ভাবছি আজকেই কাজটা করে রাখবো। সন্ধ্যাবেলার দিকে কাজের চাপটা আজকে যেহেতু নেই, দুপুরে যে রান্নাগুলো হয়েছিল সবজিটা, তারপরে একটু চুনো মাছ রান্না হয়েছিল, আর হয়েছিল মাংস, তো ওই খাবারগুলোই সব রয়ে গেছে, ওগুলো রাত্রে গরম করে সবাইকে খেতে দিয়ে দেবো। আর এদিকে সন্ধ্যাবেলায় চা টা তো খাওয়া হয়ে গেছে, আর বাবার ওইদিকে একটু খেলা করছে। আর যারা বলে না যে বাচ্চা ছোট তাদের সংসারে কোনো কাজ নেই, এরকম একটা বাচ্চা যদি কারো সংসারে থাকে না, তাহলে তার বিশ্বাস করো কাজের অভাব নেই, এটা আমি একদম বলতে পারি। আমি একটা জিনিস গুছিয়ে রাখবো, বাবান সেই জিনিসটা এনে বারবার সেখানটার থেকে বার করে অন্য জায়গায় রেখে দেবে, তাহলেই ভাবো কাজ কেমন থাকে না। আর এদিকে চিয়া সিডটা না তখন আমি অফারে পেয়েছিলাম, সেই জন্য দুটো একসাথে কিনে নিয়েছিলাম। কিন্তু দুটো একসাথে তো কিনেছি, এটা নিয়ে একদিনকে বাবান খেলা করতে করতে এর ওপরের মুখটা যে কোথায় ফেলে দিয়েছে তার খুঁজেই পাইনি। বেশ কয়েকদিন আগে থেকেই দেখছিলাম মুখটার নেই, আর এইটা কে উপরের দিকটা একটু ফাটিয়ে ফেলে দিয়েছে আর কি, ওটা টান মারলেই উঠে আসবে এরকম আর কি, বুঝতে পারিনি বাচ্চা কাচ্চা, বাবান তো এটা পারবে না, জানি না কে করেছে। খাটের ওপর রেখেছি আর চিয়া সিডটা বলতে গেলে পুরো পড়ে গেছে। ভাবলাম এই কৌটাটার মধ্যে ভরে রেখে দিই, এক চামচ করে কি দু চামচ করে প্রতিদিন তো রাত্রেবেলা নিতে হয় আমাকে, তাহলে ওইটার মধ্যে থাকলে নিতেও বেশ সুবিধা হবে। আজকে বাবানের ওয়ার্ড্রপটার ওপরের দিকটা একটু পরিষ্কার করব, কৌটো টৌটোগুলো একটু পরিষ্কার করে রাখবো, আর কালকে দেখি ওয়ার্ড্রপটার মধ্যে একটু পরিষ্কার করব। মাঝে মধ্যে একটু পরিষ্কার করে রাখলে না দেখতেও ভালো লাগে, নিজের মনটাও ভালো লাগে।
এইদিকে আমার ঘর ঠর গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঝাড় ঠাড় দেওয়া হয়ে গেছে, মুছে টুছে তারপর চলে এসেছি। চলো বাবানের এই কৌটাগুলো ধুয়ে নিয়ে এসেছি, এগুলো একটু মুছে এখানে একটু পরপর সাজিয়ে রাখি। খাবারগুলো যখনই শেষ হয়ে যায় তখনই চেষ্টা করি একটু মুছে রাখার, কিন্তু বেশ কয়েকদিন ধরে বাড়িতে যেহেতু এসে পর মোছা টোছা আর হয়নি, ওই জন্য একটু ধুলোটা পড়ে গেছে উপর দিয়ে। ওই জন্য ভাবলাম না ওপরের দিকটা থেকে আজকে ধুয়ে রাখি, কবে খাবার শেষ হবে সেই তবে ধোবো। ওই জন্যই দেখো কৌটো টোটোগুলো ধোয়া ঠোয়াও হয়ে গেছে। আর এই জায়গাটা একটু পরিষ্কার টরিষ্কার করে রেখে দিলাম। এক্সট্রা কোনো টাওয়াল ঘরে আর পেলাম না, ওই জন্য বাধ্য হয়ে এইটাকেই আবার পাতিয়ে রাখতে হলো। ভেবেছিলাম নতুন একটা টাওয়াল বাবানকে এখানটায় পেতে দেবো। ওর খাবারের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে বেশ ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে বাচ্চাদের যে কোনো খাবারের জায়গা বলো, বাচ্চাদের যে কোনো জিনিসই পরিষ্কার করে টিপটাপ করে রাখতে কিন্তু বেশ ভালো লাগে। আর ফ্লাওয়ার ভাসটা অনেক দিন ধরেই পড়ে রয়েছে ঘরে, ভাবলাম না আজকে একটু এখানটা একটু সাজিয়ে রাখি, বেশি দিন রাখতে পারবো না, আমার যা বাবান আছে সে কি একদণ্ড রাখতে দেবে এখানটায়। তারপরে হঠাৎ করে মনে পড়লো, যা এত কাজ তো করলাম কিন্তু শোকেসটা তো পরিষ্কার করলাম না। শোকেসটা বাড়ি এসে পর মুছে রেখেছিলাম আমি, প্রতিদিন একবার করে মুছে রাখলে না ওপরের দিকটায় ধুলোটা পড়ে না। মাঝে আমি একজনের কথা শুনে আর কি শোকেস আলমারি এগুলোর ওপর দিয়ে আমি কাগজ পাতিয়ে রেখেছিলাম, সেইগুলোতে হয়েছিল আরও বেশি নোংরা।
বাবা, এই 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 বইটা কার?
চলো এবার তাহলে বাবানকে একটু পড়াতে বসাই।
বাবা, এটা কার বই? তুমি কি একটু পড়াশোনা করবে? পড়াশোনা করবে? বলো আমাকে, বলো পড়াশোনা করবে নাকি এখন একটু খেলা করবে, কোনটা? বাবান, বাবানের আর পড়তে টড়তে ইচ্ছা করে না, ইচ্ছা একদমই করে না বাবানের পড়তে। সবাইকে বলো টাটা, বলো সবাইকে টাটা টাটা টাটা।
ওটা কি? কি দাও, কি এটা পয়সা? ও বাবা, তোতন আমাকে এটা কি দিল পয়সা? পাপা, ও বাবা, সোনা বাবা, কি এটা কি? দাও আমাকে। বাহ, গুড বয়। আসো হামিদি, হামিদি, হামিদি আসো, নিতে নেই।
আর এই যে আমার ঘর ঠর গোছানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর একটু পরে এসেই বাবা এইগুলোটাকে পুরোটাই অগোছালো করে রেখে দেবে। যাই হোক, ঘরের কাজ তো হয়ে গেছে, এবার আর একটু কাজ বাকি আছে। সেইটা হলো বাবানের যে ড্রাই ফ্রুটসগুলো আমি সকালে খাই সেগুলো ভেজাবো, আর আমি যে চিয়া সিডটা সকালেই মধু দিয়ে আর গরম জল দিয়ে খাই সেইটা একটু ভিজিয়ে রাখবো। সময়ের কাজ সময়ে করে রাখাটাই মনে হয় সবচেয়ে বেটার, তা না হলে না পরে গিয়ে তো আমি একদমই মনে রাখতে পারি না। আগে যাই হোক মনে রাখতে পারতাম, এখন বাবান হওয়ার পরে ওর পিছনে টাইমটা এতটা করে দিতে হয় না, তো সেই জন্য কিন্তু একদমই কোনো মতেই মনে রাখতে পারি না। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হবে কাল নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আরে দাঁড়াও তা।